বন্ধুরা, রথযাত্রার দিন পুরীর জগন্নাথ মন্দিরে এবছর এমন একটি ভয়ানক ঘটনা ঘটে গেল যা চিন্তায় ফেলে দিয়েছে সমগ্র স্বাস্থ্যবিদ পণ্ডিতদের এবং জ্যোতিষবিজ্ঞানীদের। তাহলে কি দু হাজার সাতাশের মধ্যে পৃথিবীর মনুষ্য সমাজ নিশ্চিহ্ন হয়ে যাবে? এবছর কিছু ঘটনা অনেক পণ্ডিত ও জ্যোতিষ বিজ্ঞানীদের কপালে ভাঁজ ফেলে দিয়েছে। বন্ধুরা, আপনারা জানেন ভারতবর্ষ তথা পৃথিবীর রহস্যময় মন্দিরগুলির মধ্যে পুরীর জগন্নাথ মন্দির অন্যতম। পৃথিবীতে ঘটে যাওয়া বড় বড় দুর্যোগ মহামারীর আগাম পূর্বাভাস পাওয়া যায় পুরীর জগন্নাথ মন্দির থেকে। বিগত কয়েক বছর ধরে এরকমই কিছু অশুভ ঘটনার সাক্ষী রয়েছে পুরীর জগন্নাথ মন্দির। যেমন গত বছর দেখা গিয়েছে জগন্নাথ ঠাকুরের কাঠামোতে রক্তের দাগ। এই জগন্নাথ মন্দিরের উপর দিয়ে কোনোদিনও একটি পাখিকেও উড়ে যেতে দেখা যায় না, অথচ এই জগন্নাথ মন্দিরের চূড়ায় দেখা গিয়েছে ঈগল পাখির দলকে। পুরীর মন্দিরের ধ্বজা উড়ে যেতে দেখা গিয়েছে বিগত কয়েক বছরের মধ্যে। এরকম অনেক অশনি সংকেত বিগত কয়েক বছরে দেখা গিয়েছে পুরীর জগন্নাথ মন্দিরে। এই নিয়ে আমাদের চ্যানেলে কিছু ভিডিও আছে, ভিডিওগুলির লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই সেগুলি ভিজিট করবেন। আজ থেকে ছশো বছর আগে গুরু অচ্যুতানন্দ দ্বারা রচিত ভবিষ্যমালিনী গ্রন্থের লেখা এক একটি অক্ষর আজ সত্যি হতে দেখেছে সকলে। আজ এই গ্রন্থে পরিষ্কার লেখা আছে, আগামী দু হাজার ছাব্বিশ সাতাশের মধ্যে পুরীর জগন্নাথ মন্দির জলোচ্ছ্বাসে ডুবে যাবে। দু হাজার কুড়ি সালে যে করোনার মহামারী সমগ্র বিশ্বে আছড়ে পড়বে এবং লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, এই সকল ঘটনা পূর্বেই লেখা আছে ভবিষ্যমালিনী গ্রন্থে। পৃথিবীর দীর্ঘতম মনুষ্য নির্মিত হীরাকুদ নদীর বাঁধ, যা উড়িষ্যায় নির্মাণ হয়েছে জওহরলাল নেহরুর সময়, তারও ভবিষ্যবাণী আজ থেকে ছশো বছর আগে ভবিষ্যমালিনী গ্রন্থে বর্ণিত আছে। কিন্তু চিন্তার বিষয় এই যে এই গ্রন্থে লেখা আছে দু হাজার ছাব্বিশ সাতাশ সালে ভারত চীন যুদ্ধে এই বাঁধ ভেঙে পড়তে পারে, আর সঙ্গে জগন্নাথ মন্দির সহ উড়িষ্যার ছটি জেলা জলমগ্ন হয়ে পড়তে পারে। করোনা মহামারী থেকে কলিযুগের বিনাশের খেলা শুরু হয়ে গিয়েছে। মহাপ্রলয় ও ভয়ঙ্কর বিশ্বযুদ্ধের মাধ্যমে দু হাজার সাতাশ সালের মধ্যে মনুষ্য সমাজ ধ্বংস হয়ে যাবে, এমনই অশনি সংকেত দেওয়া আছে। আর এই মহাপ্রলয়ের অশনি সংকেত রহস্যময় পুরীর জগন্নাথ মন্দিরে দেখা শুরু হয়ে গিয়েছে দু হাজার আঠারো সাল থেকে।
আর এই বছরও তার ব্যতিক্রম হয়নি। পুরীর মন্দিরে রত্নভাণ্ডার উন্মোচিত করে সমূহ মনুষ্য সমাজের বিপদ ডেকে এনেছে। এর পরিণাম আমাদেরকেই ভোগ করতে হবে। আশ্চর্যজনক বিষয় হলো, এই রত্নভাণ্ডার যে দু হাজার চব্বিশ সালে খোলা হবে সেটাও আজ থেকে ছশো বছর আগে ভবিষ্য মালিনী গ্রন্থে উল্লেখ করা আছে। এইভাবে যদি ভবিষ্যমালিনী গ্রন্থের প্রত্যেকটি ভবিষ্যৎবাণী বর্তমানে মিলে যায়, তাহলে কি দু হাজার ছাব্বিশ সাতাশ সালের ভবিষ্যৎবাণীও মিলে যাবে? আমরা কি তাহলে বিপন্ন হয়ে পড়ব? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই জয় জগন্নাথ কথাটি লিখতে ভুলবেন না। ধন্যবাদ।